দর্শক, আমরা আসছি এখন গাজীপুর জেলার শ্রীপুর থানার কেওয়া। এই কেওয়াতে একটা বিশাল বড় বিল বিল আছে, ঠিক আছে, দেখতেই পারছেন আপনারা ভিডিওতে। এখানে আসছি আমরা ঘুরতে, ঠিক আছে। ঘোরাঘুরিতেই আমাদের একটু শান্তি। এই যে এটা হলো আমার, এই যে আবার চলে গেল, হ্যাঁ, এই যে আমার ভাগিনা, তাদের নিয়ে আসছি আমরা, এখানে ঘুরতাছি। আসার পরে দেখলাম এই বিলে অনেক মাছ পাওয়া যায়। মাছ পাইছো? মাছ পাই নাই, মাছ পাই নাই। একটা হুজুর কি বাড়ির যাবা নাকি?
হুম।
তুমি বাড়ি ওই দি? হ্যাঁ হ্যাঁ, এ দাঁড়াও মেনা। এই যে এই হুজুরটা খুবই ভালো একটা ছেলে না? তোমার নাম কি মেনা?
রায়হান।
রায়হান। ও দেখেন, এটা কিন্তু একটা এলাকা, এই যে এদিকে হইলো একটা এলাকা। তুমি মাদ্রাসা মেনা যাইতেছো? মাদ্রাসা পড়বে গেছিল না? হ্যাঁ, দেখেন ওই যে ওই দিকে হইলো তার গ্রাম, তাই না? এই মাঝখান দিয়ে সে হেঁটে হেঁটে যাবে, পড়ালেখা করলো, করার পর এখন যাইতেছো বাড়ি না? তোমার নাম হইলো রায়হান, খুব ভালো একটা ছেলে, ঠিক আছে। তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো করে পড়ে মাদ্রাসায় ভালো করে পড়ালেখা করে যেন বা এই বাংলাদেশের একটা ভালো আলেম হতে পারে, তার জন্য সকলেই দোয়া করবেন। তুমি এখন তোমার মাদ্রাসা ছড়িয়েছে না?
মাদ্রাসা যাইতেছে।
ও মাদ্রাসা যাইতাছে, এটা সেই গ্রামে থাকে, মাদ্রাসা যাইতাছে, ঠিক আছে, যাও। হ্যাঁ, মাদ্রাসা থাকো। ও এই যে মাদ্রাসা যাবে কত দূর কষ্ট করে। এটা কিন্তু বর্তমান সময়ে আধুনিক হইলেও কিন্তু তাদের একটা আন আধুনিক হয়ে আছে।
কি ভাই?
দেখেন, মানে উনিশশো আটানব্বই সালে যে ই হয়েছে, অনেক মানুষ হেঁটে হেঁটে অনেক দূর গিয়ে পড়ালেখা করছে। তো এইরকমভাবে সে হেঁটে হেঁটে যাচ্ছে এই বর্তমান সময়ে আধুনিক হওয়ার, ডিজিটাল হওয়ার পরেও। ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমরা এখন চলে যাব। ধন্যবাদ।
Gini tuh.
<laughs>